আপনার কি মনে হয় আপনি সারাদিন অনেক ব্যস্ত ছিলেন, কিন্তু আসলে তেমন কোনো কাজই আপনি শেষ করতে পারেননি, কারণ আপনার ব্যস্ততা অনেক বেশি এবং প্রোডাক্টিভিটি কম। তিনটা সিক্রেট যা আপনাকে কম সময়ে বেশি কাজ করতে সাহায্য করবে। Secret number one, eighty twenty rule. আপনার সারাদিনের সব কাজ কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ না। এইট্টি পারসেন্ট রেজাল্ট আসে মাত্র টোয়েন্টি পারসেন্ট কাজে। তাই আপনার সারাদিনের কোন টোয়েন্টি পারসেন্ট কাজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা আইডেন্টিফাই করুন এবং সেখানেই ফোকাস দিন। Secret number two, deep work. কোনো একটা কাজ করতে করতে যখন আপনি মোবাইল চেক করেন, মেসেজ চেক করেন বা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে থাকেন, তার মানে হচ্ছে এই কাজটা শেষ করতে যে সময় লাগতো তার থেকে দ্বিগুণ সময় লাগে। তাই যে কোনো ইম্পর্ট্যান্ট কাজে এক দুই ঘন্টা ডিপ ওয়ার্ক সেশন রাখুন। তার মানে এই সময় কোনো ফোন না, কোনো নোটিফিকেশন না, কোনো সোশ্যাল মিডিয়া না। সিক্রেট নাম্বার থ্রি, সময় নয় বরং আপনার এনার্জিকে ম্যানেজ করুন। সকালে আপনার এনার্জি অনেক বেশি থাকে, তাই দিনের কঠিন কাজগুলো সকালের দিকে করে ফেলুন।